গাইস, আমরা এখন চলে এসেছি রাজশাহী কলেজের অভ্যন্তরে আমাদের কলা ভবনে কলা খেতে। সরি সরি গাইস, আমরা আজকে চলে এসেছি আমাদের নতুন ব্লগ নিয়ে, যেটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় রাজশাহী শহরের Rajshahi College. তো আজকে আপনাদেরকে আমি পুরো রাজশাহী কলেজটা পুরো পুরোটাই ঘুরে দেখাবো। তো গাইস, আমরা এখন চলে এসেছি রাজশাহী কলেজের আমাদের প্রশাসনিক ভবনের সামনে। তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের প্রশাসনিক ভবন। তো এই রাজশাহী কলেজটা স্থাপিত হয়েছে আঠারোশো তিয়াত্তর সালে। এই রাজশাহী কলেজটা উদ্বোধন করেছিল আমাদের সরি আমাদের না, ব্রিটিশ সরকার। তো এটি একটি আমাদের ঐতিহাসিক একটা কলেজ। সবারই স্বপ্ন থাকে এই কলেজে পড়বার, কিন্তু সবার সুযোগ ভাগ্যক্রমে সবার সুযোগ না হলেও এই কলেজ একটা ঐতিহাসিক কলেজ। দু হাজার বাইশ সালে এইচএসসি পরীক্ষায় শতভাগ প্লাস এসছে এই কলেজ থেকে। প্রায় দুশো জন মতো, তিনশো জন মতো পরীক্ষা দিয়েছিল এবং তিনশো জনই এই কলেজে শতভাগ গোল্ডেন এ প্লাস পেয়েছে। তো গাইস, চলুন আমরা এই কলেজটা পুরোটাই পরিদর্শন করে দেখি। So let's go. Rajshahi কলেজের যে দুই নম্বর গেট, সেই গেটের ঢুকতে ঢুকতে আমরা দেখতে পাচ্ছি আমাদের শহীদ মিনার, রাজশাহী কলেজের শহীদ মিনার। এটি সামনে এগোনো যাক। গাইস, আমরা এখন চলে এসেছি আমাদের গাইস আমরা এই পদ্মা পুকুরের পাশেই আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজশাহী কলেজের অভ্যন্তরে শহীদ কামরুজ্জামান ভবন। এই ভবনে আছে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট, অর্থনীতি, ইসলামিক ইতিহাস, সংস্কৃতি, সমাজ বিভাগ ইত্যাদি আর ইত্যাদি। আমরা কামরুজ্জামান ভবনের পিছনেই আমরা দেখতে পাচ্ছি প্রথম বিজ্ঞান ভবন, তার পিছনেই আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় বিজ্ঞান ভবন। তো দ্বিতীয় বিজ্ঞান ভবনে আমাদের সাবজেক্ট আছে ভূগোল, পরিবেশ বিভাগ, মনোবিজ্ঞান বিভাগ, দ্বিতীয় বিজ্ঞান ভবন, তারপরে প্রাণী বিজ্ঞান। গাইস, আমরা এখন চলে এসেছি তৃতীয় বিজ্ঞান ভবনের সামনে। এখানে আছে সমাজ বিজ্ঞান বিভাগ, পদার্থ গবেষণা বিভাগ, পরিসংখ্যান বিভাগ। সো আমরা এখানে দাঁড়িয়ে আছি একটি ব্যাডমিন্টন খেলার জায়গা। এটি হচ্ছে।
Rajshahi College এর অভ্যন্তরে অবস্থিত। গাইস, আমরা এখন চলে এসেছি Rajshahi College এর প্রাণ কেন্দ্র। Rajshahi College এর প্রাণ কেন্দ্র হচ্ছে এই মাঠ। এই মাঠে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ছেলেপেলেরা খেলাধুলা করছে, কেউ বড়, কেউ ছোট, কেউ ক্রিকেট, কেউ ফুটবল, কেউ ব্যাডমিন্টন খেলছে এখানে। গাইস, আমরা এখন চলে এসেছি Rajshahi College এর ফুলার ভবনের সামনে। ফুলার ভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি বাংলা বিভাগ, দর্শন বিভাগ। তো আমরা পাশেই দেখতে পাচ্ছি বড় ভাই বোন সবাই আমাদের গ্রুপ স্টাডি করছে। গাইস, আমরা এখন চলে এসেছি Rajshahi College এর অভ্যন্তরে আমাদের কলা ভবনে, কলা খেতে, সরি সরি কলা ভবন আপনাদেরকে পরিদর্শন করার চেষ্টা করছি। কলা ভবন চলে এসেছি ভবন। আমরা এখন চলে এসেছি ইংরেজি ভবনের সামনে। ইংরেজি ভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি Rajshahi College এর মসজিদ। গাইস, আমরা এখন চলে এসেছি Rajshahi College এর ছাত্রাবাসের সামনে। এই গেট দিয়ে আমরা কিছুক্ষণ হেঁটে গেলে আমরা দেখতে পাবো আপনাদের Rajshahi College এর ছাত্রাবাস। আমরা এখন চলে এসেছি Rajshahi College এর হোস্টেলের সামনে। এখানে বিভিন্ন বাইরের ছাত্রছাত্রীরা এসে থাকতে পারে। এই Rajshahi College টা পুরোটাই আপনাদেরকে পরিদর্শন করানোর চেষ্টা করেছি আমি মোহাম্মদ তকদির হোসেন। সো গাইস, আজকের মতো আমি এখানে বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।